ষান্মাসিক মূল্যায়ন হচ্ছে না, আসছে বার্ষিক পরীক্ষা। আমরা টেন মিনিট স্কুল থেকে আমাদের ক্যালেন্ডার ডিজাইন যেভাবে করেছি, আমি আমার যত প্ল্যান করেছিলাম স্টুডেন্টদের যেভাবে হেল্প করব, সকল প্ল্যান ফেলে দিয়েছি, আবার নতুন করে প্ল্যান করছি। আর এই প্ল্যান করার শক্তি হচ্ছে আমার এত বড় টিচার টিম। তোমাদের বার্ষিক পরীক্ষা আসছে, বার্ষিক পরীক্ষা নিয়ে তোমরা অনেকেই কনফিউজড, কনফিউশন আছে, কি হবে পরীক্ষাতে, কি আসবে, কিভাবে আসবে। এই কনফিউশন তোমার নেওয়ার একদম দরকার নাই। আমার এত বড় এক্সপিরিয়েন্স টিচার টিম আছে শুধুমাত্র তোমাদের জন্য। আর আজকে আমরা যে বিষয় নিয়ে কথা বলতে আসছি, আগামী সপ্তাহ থেকেই প্রতিদিন তোমাদের জন্য কন্টেন্ট আসবে। তোমাদের কি প্রয়োজন, কি কনফিউশন, কি টেনশন, জাস্ট আমাদের জানাও। সকল কিছুর সমাধান করার জন্য আমার টিচার টিম সদা প্রস্তুত। সো টেনশন একদম নাই। সো তোমাদের ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত বার্ষিক পরীক্ষায় অনেক কনফিউশন থাকবে। এই কনফিউশনগুলো কিভাবে আমরা সলভ করছি, আমরা আমাদের গ্রুপ থেকে তোমাদের জন্য কি দিচ্ছি, আর তুমি কিভাবে এই গ্রুপটা সবচেয়ে ভালোভাবে ব্যবহার করবে, চলো তাই দেখিয়ে দেই। তোমরা দেখতে পাচ্ছ আমাদের গ্রুপটা আছে এখানে, ক্লাস সিক্স টু নাইন পরীক্ষা প্রস্তুতি গ্রুপ। এই গ্রুপে তুমি যদি যাও তাহলে আমরা কি দিচ্ছি, প্রথম যে আইটেমটা দেখো, আমাদের যে পরিমার্জিত সিলেবাসটা আছে, সিলেবাস চেঞ্জ হওয়ার পর যে আপডেটটা আছে ওই আপডেট অনুযায়ী লাইভ ক্লাস। এরপর বার্ষিক পরীক্ষার প্রস্তুতির গাইডলাইন। তোমরা তো ভাইয়া আপুদের সাথে অলরেডি পরিচিত হয়ে গিয়েছো, তোমাদের ভাইয়া আপুদের সাথে যারা তোমাদের সাথে এই গ্রুপে একসাথে থাকবে তোমাদের কনফিউশন দূর করতে, তাদের সাথে থাকবে তোমাদের বার্ষিক পরীক্ষা প্রস্তুতির গাইডলাইন সেশন। এক্সপার্ট টিচার, আমার টিচাররা মিনিমাম তিন বছর যাবত এই প্রফেশনে আছে, পড়াচ্ছে এন্ড এভরিথিং। তারা তোমাদেরকে তোমাদের প্রবলেম অনুযায়ী সলিউশন দিয়ে হেল্প করবে। দেখো আমি যদি গ্রুপটা একটু তোমাদের যাই ঘুরিয়ে দেখাই, আমরা অলরেডি গ্রুপে জয়েনিং এর জন্য আমার টিচাররা একদম ফুল এনার্জি নিয়ে, এনার্জিটা দেখলে তুমি বুঝতে পারবা টিচাররা কতটা এক্সাইটেড তোমাদের হেল্প করার জন্য, কতটা এক্সাইটেড। দেন সকল টিচাররাই দেখো কমেন্ট করছে, তারা আছে তোমার পাশে, ওনাদের মতামত জানাচ্ছে যে আমরা আছি তোমার পাশে, বাংলা এইচএসএস নিয়ে আছি, ম্যাথ নিয়ে আছি, সায়েন্স নিয়ে আছি। সো এক্সপার্ট টিচারদের সম্পূর্ণ গাইডলাইন পাবা। তোমাদের কাছে জাস্ট একটাই চাওয়া, তোমরা তোমাদের বন্ধুদের ঝটপট এই গ্রুপে জয়েন করো এবং গ্রুপ থেকে কি কি ভ্যালু পাচ্ছে তা জানাও। যারা অলরেডি গ্রুপে আছো সবাইকে স্বাগতম। সবাই সবার প্রিয় বন্ধুদের ঝটপট কমেন্টে মেনশন করো, আর যারা এখনো যুক্ত হওনি কমেন্টে থাকা লিঙ্ক থেকে যুক্ত হয়ে যাও আমাদের সাথে।